কত রাত জেগেছি আমি তোমার কথা ভেবে, কবে বলো আমায় তুমি আপন করে নেবে। কত রাত জেগেছি আমি তোমার কথা ভেবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি বাংলাদেশ শিল্পকলা একাডেমির সামনে। এখানে শিল্পী তানিয়া আক্তার আজকে জন্মদিন উপলক্ষে তিনি তার জন্মদিনটা পালন করেছেন এই শিল্পকলা একাডেমির সামনেই। এবং এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন যে পথ শিশু এবং হতদরিদ্র যারা আছে তাদেরকে নিয়েই উনি ওনার এই জন্মদিনটা পালন করেছেন। এবং প্রত্যাশা একটি মানবিক সংগঠন, এই সংগঠনের চেয়ারম্যান হলেন যে শামীম ভাই, এবং শামীম ভাইয়ের নেতৃত্বে আজকে এই সিঙ্গার এই তানিয়ার জন্মদিনটা পালন করা হয়েছে। তো দর্শক, আমরা এখন যাব যে তানিয়ার এই অনুভূতিটা জানার জন্য। উনি ওনার জন্মদিনটা পালন করেছেন এবং হতদরিদ্র যারা এখানে গরিব মানুষ তাদেরকে নিয়ে ওনার অনুভূতিটা কেমন।
আমার এতটাই ভালো লাগতেছে, মানে আমি আল্লাহ যদি বাঁচায় আমি সামনের বছরও করার চেষ্টা করব, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন। তো আর সবচেয়ে কথা হচ্ছে আমি কৃতজ্ঞতা প্রকাশ না করে পারছি না যে আমার জন্মদিনের আয়োজনে, মানে আমার আল্লাহর কাছে মানত ছিল, তো আমি সেই ইচ্ছাটাই আগে পূরণ করেছি। আর সবচেয়ে হচ্ছে আমার এই ডানে এবং আমার এই বায়ে, মানে যে ভালোবাসার মানুষগুলো আছে, এদের এই শ্রমে এবং এদের আয়োজনে এত সুন্দরভাবে এটা হয়েছে যে যেটা বলার বাহিরে। এবং খাবারটা এত মজা হয়েছে, আমি পথশিশু এবং এদের সাথে খেয়েছি, আমার ভালো লেগেছে। আসলে আমি প্রত্যেক বছরই বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করি, তো ভাবলাম দিন শেষে একটা রেজাল্ট আসে যে কেউ বলে ভালো হয়নি, কেউ বলে খাবার পাইনি, কেউ বলে গান করতে পারিনি, কেউ বলে আমারে চান্স দেয়নি। তো এইবার ভাবলাম যে আমার এই ভালোবাসাটা এই হতদরিদ্র অসহায় মানুষের মাঝে বিলিয়ে দিলাম এবং তারা হাসি মুখে আনন্দ উৎসব করে যেভাবে খেয়ে গেছে, এর চেয়ে আমার পাঁচতারা হোটেল আর বলেন শেরাটন বলেন আর এই বিভিন্ন হলরুম নিয়ে যে অনুষ্ঠান আমি যে করি, তার থেকে শতাধিক আনন্দটা তারা পেয়েছে আর আমিও অনেক পেয়েছি। এইটা আমার খুব ভালো লেগেছে। তবে হ্যাঁ, আমি এটা করেছি অসুবিধা নেই, কিন্তু আমি আমার যেহেতু আমি শিল্পী মানুষ, আমার গান বাজনার অনুষ্ঠান অবশ্যই হবে এবং সেটা আমি সময় অপেক্ষে জানিয়ে দেবো। নাচানাচি গানাগানি না করলে আমার আরও যারা সহশিল্পী আছে, যেমন এ আছে, এ আছে, এরা সবাই কিন্তু শিল্পী। ও আচ্ছা, জন্মদিনের জন্য গান করব? জন্মদিনের জন্য তো হ্যাঁ অবশ্যই গান হয়ে যায়। তো আমি মৌলিক গান করছি। আমার কত রাত জেগেছি আমি তোমার কথা ভেবে, কবে বলো আমায় তুমি আপন করে নেবে, কত রাত জেগেছি আমি তোমার কথা ভেবে। বাপজান হাটে গেছে, বাপজান হাটে গেছে, মায়ে নানা বাড়িতে, সিনেমায় গেছে আমার ভাইজান। এই সুযোগে আইসা একটু পান খাইয়া যান, এই সুযোগে আইসা একটা পান খাইয়া যান। বাপজান হাটে গেছে, মায়ে নানা বাড়িতে, সিনেমায় গেছে আমার ভাইজান। এই সুযোগে আইসা একটা পান খাইয়া যান। আমি যে তোর জান শোন রে কালা চান, আমি যে তোর জান শোন রে কালা চান, সেই জানের বুকে মারলি ছুরি কেন, ওর কালা চান হইলি কেন এতটা পাষাণ।
প্রথমেই বলবো শুভ হোক তোমার জন্মদিন। তো যেটা আমি বলতে চাই সেটা হলো যে তানিয়ার আজকে জন্মদিন। তানিয়ার জীবনের প্রতিটি মুহূর্ত সফল, সার্থক, সুন্দর হোক। ও যেন অনেকদিন বেঁচে থাকে আমাদের মাঝে আর ভালো কাজের সঙ্গে থাকতে পারে। সে আরও বড় কিছু হোক, এটা আমরা প্রত্যাশা করি। আমাদের প্রত্যাশা আপনারা জানেন, মানবিক যে কাজ করে আসছি আমরা, মানুষদের অন্ন দেয়া, পোশাক দেয়া, এবং আমরা আরও কিছু কাজ, চিকিৎসার বিষয়ে আরও কিছু কাজ হাতে নিয়েছি। আমরা মাসে একদিন হোক আমরা যে অসহায় মানুষগুলো রাস্তায় পড়ে থাকে তাদের চিকিৎসার ব্যবস্থা চেষ্টা করছি, আমরা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের প্রত্যাশার জন্য দোয়া করবেন এবং আমাদেরকে পরামর্শ দেবেন আরও কী কীভাবে আমরা এই কাজগুলো করতে পারি। আসলে আমাদের ওপরে তেমন কোনো বড় ছায়া নেই যে আমাদেরকে অভিভাবক তুল্য বা অভিভাবক হিসেবে আমাদেরকে দায়িত্ব নিয়ে কিছু পরামর্শ দেবে। তো আপনারাই যারা ভিডিও দেখবেন আপনাদের মধ্যে থেকে হয়তোবা আমরা সেই দায়িত্ববোধ, দায়িত্ববান হয়তোবা আমাদের অভিভাবক তুল্য মানুষগুলো পাবো। আপনারা আমাদের পরামর্শ দেবেন, আমাদের পাশে থাকবেন। আর সর্বোপরি তানিয়াকে আহ্বান করব, তানিয়া তুমি যেহেতু ভালো মনের মানুষ, অবশ্যই যারা ভালো মনের মানুষ তারাই মানুষদের খাওয়াতে পারে, ভালো মনের মানুষ তারা কেউ মানুষকে খাওয়াইতে পারে না। আর যারা বড় শিল্পী হয় তারাও ভালো মনের মানুষ হয়। তো আশা করি সে অনেক বড় মানুষ হোক এবং সে আমাদের প্রত্যাশার পাশে থাকুক। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। কালো কালো মানুষের দেশে ওই কালো মাটিতে রক্তের স্রোতের সামিল নেলসন ম্যান্ডেলা তুমি অমর কবিতার অন্তমিল। শুভ হোক তোমার জন্মদিন, শুভ হোক তানিয়ার জন্মদিন, শুভ হোক তোমার জন্মদিন, শুভ হোক তানিয়ার জন্মদিন, শুভ হোক তোমার জন্মদিন, শুভ হোক তোমার জন্মদিন।
আমাদের প্রত্যাশা একটি মানবিক সংগঠন, সম্পূর্ণ অরাজনৈতিক একটি মানবিক সংগঠন। দীর্ঘ 4 বছর থেকে আমরা এই সংগঠনে মানুষের সেবায়, মানুষের পাশে দাঁড়িয়ে আসছি। হতদরিদ্র ছিন্নমূল মানুষ যারা আছে তাদের মাঝে পোশাক বিতরণ থেকে শুরু করে খাবার বিতরণের মাঝে আমাদের এই কর্মসূচি চলমান রয়েছে 4 বছর থেকে। তো আমরা আমাদের এই কার্যক্রম রেগুলার কমলাপুরে এটা পরিচালনা করছি এবং তার আমরা বিগত 3 মাস ধরে কমলাপুর এবং ঢাকা কেন্দ্রীয় শিল্পকলা একাডেমি দুদকের 1 নম্বর গেটের সামনে আমরা এটা লাইভ রান্না করি এবং হতদরিদ্র মানুষদের মাঝে আমরা এই খাবারটা বিলিয়ে দিই। তো আমাদের এই সংগঠনের মূল উদ্দেশ্যই হচ্ছে মানব সেবা, মানুষ মানুষের জন্য।
আমাদের প্রত্যাশা টিম, বাট আবার যার উদ্যোগে আমাদের এই আয়োজনটা আমার বান্ধবী তানিয়া সিঙ্গার, সে আমাদের প্রত্যাশার আজকে মানে পথ শিশু যারা আছেন তাদেরকে মানে খাওয়াচ্ছে তার বার্থডে উপলক্ষে। সে মানে এটা আশা করেছিল যে আমাদের সাথে থেকে গরিব অসহায়দের পাশে সে দাঁড়াবে, এক মুঠো খাবার মুখে তুলে দিবে, সেটা করেছে। সেটা করে সে নিজেও ধন্য হয়েছে, বাট আমরা সবাই যারা আছি আমরাও নিজেও ধন্য, যারা আমরা পথ শিশুদের এক মুঠো খাবার আমরা দিতে পারছি।
তানিয়ার জন্মদিন উপলক্ষে ও যতটুকু ইয়া করছে আমাদেরকে, এটা সবাই <clears throat> মানে আনন্দিত এবং ওর জন্য সবাই আমরা দোয়া করি। ওর জন্য প্রতিবার এইভাবে সবার জন্য একত গরিবদের জন্য এভাবে আগে এগিয়ে এগিয়ে আসতে পারে, এই জন্য আমরা সবাই ওর জন্য দোয়া করি।
আয়োজনটি করেছি, আয়োজনে ছিল আমাদের প্রত্যাশা সার্বিক সহযোগিতায় আজকের আমার বোন তানিয়ার জন্মদিন, সেই উপলক্ষে সকলের সহযোগিতা সে করেছে, তার পুরোটাই তার সহযোগিতায় আজকের এই আয়োজন। আর তার জন্মদিন, তার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ যেন তাকে অনেক অনেক দিন বেঁচে রাখে এবং আমাদের এরকম মানবিক কাজে সে যেন সবসময় শরীক হতে পারে এবং আমাদের প্রত্যাশা যে সংগঠন, এই সংগঠনের সাথেই যেন সে সবসময় থাকে, এটা আমরা প্রত্যাশা করি। আমাদের প্রত্যাশা এটাই তার কাছে প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ। আমাদের।
আমার খুব ভালোবাসার মানুষ, অনেক বড় মাপের শিল্পী, মন থেকে উদার করছে আর মন থেকে ভালোবেসে এই কাজগুলো করতেছে। আমিও দোয়া করি সে যেন বাংলার বিখ্যাত অনেক বড় শিল্পী হয়।